গুরুজি আপনার চরণে শতকোটি প্রণাম। গুরুজি, আমি ব্যারাকপুর থেকে সন্দীপ গুজরাট বলছি। গুরুজি, নতুন জীবন পেয়ে আমি ভীষণ খুশি, মানে নতুন জীবনটা উপভোগ করছি। আপনার কৃপায় আমি সত্যি বেঁচে গেছি। মানে এখন মানে সবকিছু দাঁড়িয়ে আমি দেখছি যে আমি পুরো নতুন মানে লাইফ, যে লাইফটা আমার মানে মাঝখানে এত সংশয় হয়ে দাঁড়িয়ে গেছিল, সেখান থেকে আমার হেলথ রিগার্ডিং সবকিছু প্রবলেম সলভ হয়ে গেছে।
ঠিক ঠিক
মানে আমার সবকিছুই আপনি ঠিক করে দিয়েছেন, মানে আমাকে নতুন জীবন দিয়েছেন গুরুজি। একটা বিশাল মানে আমি পেয়েছি আপনার কাছ থেকে, যে নতুন জীবন কেউ পায় না, সুতরাং আমি এইভাবে পেয়েছি। আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ গুরুজি, সারা জীবন আপনার চরণে আমি, যতদিন আমার নিঃশ্বাস আপনার চরণে আমি সবসময় সারা জীবন। আর আপনার 65 যোগিনীর মানে আমি মানে শুনলাম, দেখলাম ভিডিওটা, মানে রোমহর্ষক, মানে আমি শুনছিলাম মানে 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 আমারই মানে গাটা ছমছম ছমছম করে উঠছিল, মানে এত মানে রোমহর্ষক একটা ব্যাপার, মানে যেটা দেখলাম মানে বিভৎস, মানে আমারই নিজেরই মানে ভয় লেগে গেছিল মানে ব্যাপারটা শুনে।
ঠিক ঠিক। একদম একদম একদম। ঠিক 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 ঠিক
মানে মানে কিছু কিছু আপনি এমন এমন কিছু কিছু কথা বলেছেন ওখানে, মানে পৃথিবীর বুকে আপনার মতো রিসার্চ কেউ করেনি, এটাও সত্যি, এটা কোনো ভুল নেই গুরুজি।
ঠিক ঠিক ঠিক
মানে পৃথিবীর কেউ আপনার মতো রিসার্চ করেনি আসলে, মানে দেখে মানে মানে অবাক, আর সব থেকে বড় কথা মানে ভয় লেগে গেছে।
ঠিক। একদম একদম
অসাধারণ রোমহর্ষক, মানে এটা যদি আমরা মানে আগেরকার দিনে যে রোমহর্ষক যে কাহিনীগুলো, এটা যদি রোমহর্ষকের মধ্যে একটা কিন্তু মেন কাহিনী হয়ে দাঁড়ায়, কারণ এগুলো কিন্তু অসাধারণ যাকে বলা হয়।
একদম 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 শুভজিৎ, একদম একদম। আজকে আমাদের অনলাইন কনসালটেন্সি হলো, এখন রাত্রি 12:50 বাজে অলরেডি। শুভজিৎ, আজকে সরাসরি কনসালটেন্সি করবার সময় সরাসরি বলে দেওয়া হলো যে টেবিলের উপর দিকটা উঠে গেছে এবং আজকে হয়েছে, এবং তোমার মার হাত থেকে আজকে যে জিনিসটা পড়ে গেছে সেটা পর্যন্ত মেনশন করা হলো এবং বলেও দেওয়া হলো ওটা পূর্ব দিকে ঘটেছে। এই এভরিথিং সমস্ত ঘটনাগুলো মিলল এবং সমস্ত ঘটনা যে একের পর এক বলে যাওয়া হচ্ছিল, কেমন লাগলো শুভজিৎ?
মানে গুরুজি আমার বলার আগে গুরুজি নিজে বলে দিয়েছেন যে টেবিলের একটা ঘটনা যেটা হয়ে বসলো হঠাৎ করে, সেই ঘটনাটা মানে গুরুজি আমাকে সবার আগেই বলে দিল। তখন আমি বললাম হ্যাঁ অলরেডি এটা হয়ে গেছে, প্লাস আমার মা হাত থেকে যে জিনিসটা আর কি পড়ে গেল আজকে, সেটা সবার আগে গুরুজি মেনশন করে দিয়েছেন।
একদম ঠিক একদম।
এবং অনেক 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 কিছু আছে যেগুলো গুরুজি এত সুন্দরভাবে মেনশন করে দিয়েছেন, মানে এটা মানে পৃথিবীর কেউ এরকম বলতে পারবে না।